বাংলাদেশ ভারতের কাছে বিলিয়ে দিয়েছে মাত্র 2 দিনে।
Absolutely brilliant. Yes, Bangladesh will be disappointed.
চেন্নাইয়ের পর কানপুরেও ব্যাটিং ব্যর্থতার মায়াজালে বন্দী টাইগার ব্যাটাররা, যার শুরুটা হয়েছিল দিনের শুরুতেই প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান মমিনুলের ফেরাতে। এরপর টেস্ট বাঁচানোর দিনে নাজমুল শান্তর এমন সুইপ বিস্ময়ই বটে। সাদমানের সাথে 55 রানের জুটি গড়েছেন। 37 বলে 19 রান করে উইকেটে সেট হওয়ার পর এমন আউটে ফিরেছেন Bangladesh captain.
But the fight by the has
ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি তুলে নেওয়া সাদমান ইনিংসটাকে করতে পারলেন না লম্বা। 2 রান পরেই ফিরলেন স্লিপে ক্যাচ দিয়ে। দায়িত্ব নিতে পারলেন না লিটন কুমার দাসও। আর অ্যাওয়েতে শেষবারের মতো সাদা পোশাকে ব্যাট হাতে নামা সাকিব ফিরলেন ব্যর্থ হয়ে, যেন কোনো নিভু নিভু করা সূর্য।
And Shakib Al Hasan.
একপাশ আগলে মুশফিকুর রহিম কিছুটা লড়াই করলেও 37 রানে তার বিদায়ে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস থামে 146 রানে। ভারতের সামনে মামুলি লক্ষ্য 95 রানের।
Absolutely. The earlier delivery.
সে লক্ষ্যে 10 ওভারে যেন টেস্ট জিততে হবে ভারতের। আগ্রাসী ব্যাটিংয়ে শুরু করা ভারতের প্রথম উইকেট তুলে নেন মিরাজ। দলীয় 18 রানে ফেরেন রোহিত শর্মা। 34 রানের সময় শুভমান গিলকে ফিরিয়ে নিজের দ্বিতীয় উইকেট তুলে নেন এই স্পিনার।
Came in very sharply, and the finger.
এরপর 51 রান করে জয়সওয়াল ফিরলেও বিরাট কোহলির ব্যাটে চড়ে টেস্ট সিরিজ নিজেদের করে মাঠ ছাড়ে স্বাগতিকরা।
moment that he stepped in to bat in the first innings when they smashed those runs.
শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। টেস্টে 2 যুগ পার করে ফেলেছে বাংলাদেশ, তবে শিক্ষা সফরটা এখনো জারি আছে। এই শিক্ষা সফর কবে নাগাদ শেষ হবে সেই উত্তর খুঁজতে হবে খুব দ্রুত, দায়িত্ব নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে।